হ্যালো ভিউয়ার্স, আজ এমন একটি দৃশ্য নিয়ে আপনাদের মাঝে আমরা হাজির হয়েছি। আপনি দেখতে পাচ্ছেন বর্ষার বৃষ্টিতে কি সুন্দর কচুরিপানা জেগে আছে এই বিলটিতে। আপনারা লক্ষ্য করছেন অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, নৌকা, এই নৌকাগুলো মাছ ধরার নৌকা। আর ছোটখাটো কিছু ডিঙ্গি নৌকা দেখা যাচ্ছে বাড়ির পাশ দিয়ে। বর্ষায় যখন এলাকার মানুষরা চলাচল করতে পারে না, তখন এক বাড়ি থেকে এক বাড়ি অথবা তার মূল সড়কে আসার জন্য এই ছোট ডিঙ্গিটি তারা ব্যবহার করে। আপনারা লক্ষ্য করছেন এই বিশাল একটা অঞ্চল, এটি বিশাল একটা অঞ্চল। পুরো বর্ষা যখন হয়, পুরো বর্ষাকালে তখন এটি একটি নদীর মতো দৃশ্য, দৃশ্যে অবতারণা হয়। এখানে বিশাল একটা নদী, সমুদ্রের মতো দেখায় এই অঞ্চলটিকে। এই অঞ্চলটি এখনো পিছিয়ে পড়া জনপদ বাংলাদেশের। এটাকে মেহেরুন এরিয়া হিসেবে পরিচিত চাঁদপুরের মেহেরুন এই গ্রামটির নাম। এই গ্রামে অনেক অনেক মানুষ আছেন যারা এখনো সভ্যতার আলো খুঁজে পাননি। আপনারা লক্ষ্য করছেন অদূরে দেখা যাচ্ছে বিশাল গোচারণ ভূমি, গোচারণ ভূমি, অনেক গরু আমরা লক্ষ্য করছি। এখানে গরু ইয়ে গরু এখানে ঘুরে ফিরে ঘাস খাচ্ছে। আমরা অনেকগুলো দৃশ্য এখানে দেখছি। ছোট ছোট গোয়ালদের গরু দেখা যাচ্ছে মাঝপথে। এই অঞ্চলটি নিঃসন্দেহে একটি মৎস্যজীবীদের একটি অঞ্চল। এখানে মৎস্যজীবীরা মৎস্য আহরণ করে বর্ষায় আমাদের আমিষ সম্ভারকে সমৃদ্ধ করে। একটি ইঞ্জিন বোট, ইঞ্জিন বোটের পাশ দিয়ে দেখা যাচ্ছে গ্রামের বাসিন্দারা মেটে পথ ধরে হেঁটে আসছে, হেঁটে আসছে। ইঞ্জিন বোটটিতে অনেক যাত্রী দেখা যাচ্ছে, যাত্রীরাও আছে। এটি অনেকটা কার্গো বোটের মতো, বিভিন্ন অঞ্চলে মালামাল বহন করে এই বোটটি। আমরা আরো দেখতে পাচ্ছি তারা মেটে পথে হেঁটে আসছে, স্কুলের দিকে যাচ্ছে মনে হচ্ছে। আসলে স্বচক্ষে দেখলে যে দৃশ্যগুলো, গ্রাম বাংলার সৌন্দর্য কিভাবে, আহ কি অসাধারণ দৃশ্য, এটি দেখলেই আপনারা বুঝতে পারবেন যে প্রকৃতি কত মোহনীয় রূপে আমাদের আহ্বান করছে। অনেক ভালো থাকবেন বন্ধুরা।